প্রিয় যুবক ভাইরা, তোমাদেরকে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
有人，
আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে বলেছে, হুজুর, যে যুবকদের জন্য আপনাকে একটা মেসেজ ড্রপ করতে হবে। রিসেন্টলি এখন সব গার্লফ্রেন্ডরা যুবকদেরকে মিস কল মেরে মেরে ফকির করে দিচ্ছে, হুজুর এ বিষয়ে আপনাকে কিছু বলতে হবে। তো রিসেন্টলি আমি যুবক ভাইরা তোমাদের জন্য এই মেসেজটা ড্রপ করতে চাই। সেটা হচ্ছে যে তুমি প্রেম করো, প্রেম করা জায়েজ, এটা হালাল, কিন্তু মিস কল মারা কিন্তু জায়েজ না। মিস কল মারা কিন্তু জায়েজ নেই।
有人，
প্রিয় বন্ধুরা, প্রিয় যুবক ভাইরা, আমি তোমাদেরকে যে মেসেজটা ড্রপ করতে চাই, যারা তোমাদেরকে মিস কল দেয় গার্লফ্রেন্ডটাকে, তার সাথে ব্রেকআপ করা ফরজ, তার সাথে ব্রেকআপ করে নাও।
有人。
প্রিয় যুবক ভাইরা, রিসেন্টলি আমি তোমাদেরকে একটা মেসেজ ড্রপ করার জন্য আজকে উপস্থিত হয়েছে। আমার পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে বলছে, হুজুর, যে আপনি যুবকদের জন্য এই মেসেজটা ড্রপ করুন। তো আমি তোমাদেরকে একটা মেসেজ ড্রপ করার জন্য হাজির হয়েছি। ইদানিং তোমরা যারা রিলেশন করছো, রিসেন্টলি তোমরা যারা রুম ডেট করছো, তারা সাবধান হয়ে যাও। এখন বাংলাদেশে কিন্তু নতুন হাজাম বেরিয়েছে। আর রিসেন্টলি তোমরা যারা রুম ডেট করো তারা সাবধান হয়ে যাও, আজ দ্বিতীয়বারের মতো যেন তোমাদের মুসলমানি না করে দেয় তোমাদের গার্লফ্রেন্ড। তো এই মেসেজটা আমি তোমাদের জন্য ড্রপ করার জন্য এসেছি, তো তোমরা সাবধান হয়ে যাও যুবক ভাইরা।